প্রকৃতির রহস্য সবসময় মানুষকে ভাবিয়েছে। কৌতূহলী মানুষ প্রকৃতির সেই রহস্যভেদের নেশায় কখনো ভেলা ভাসিয়েছে সমুদ্রের অজানা পথে, বাদ যায়নি অতল সমুদ্রের তলদেশেও। প্রকৃতির রহস্যভেদের সেই যাত্রায় মানুষ পদানত করেছে পৃথিবীর অশান্ত মহাসাগরের তলদেশে লুকিয়ে থাকা মারিয়ানা ট্রেঞ্চ। প্রশান্ত মহাসাগরের তলদেশে লুকিয়ে থাকা মারিয়ানা ট্রেঞ্চ যার সবচেয়ে বড় উদাহরণ। মারিয়ানা ট্রেঞ্চ নামটার সাথে জড়িয়ে আছে এক অসীম রহস্যময়তা, যার রহস্য ভেদ করতে মানুষ বারবার অপেক্ষা করছে মৃত্যুর হাতছানি। আর তাই আজকের এপিসোডটি আপনাদের জন্য সাজানো হয়েছে মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে।
অজানা যোগসূত্র।
এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চ একটি বৃত্তচাপের আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় 2550 কিলোমিটার ধরে বিস্তৃত, অর্থাৎ 1580 মাইল দীর্ঘ। চওড়ায় এটি মাত্র 69 কিলোমিটার, অর্থাৎ 43 মাইল। এখনও পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চ সর্বোচ্চ গভীরতা জানা গেছে প্রায় 11 কিলোমিটার, অর্থাৎ প্রায় 36,070 ফুট। অবশ্য গভীরতা সাগরের তলদেশে অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহারে এখনও রয়ে গেছে নানান সমস্যা। ফলে বিজ্ঞানীদের ধারণা খাদের গভীরতা আরও বেশি হতে পারে। সেজন্যই তারা চালাচ্ছে নিত্য নতুন অভিযান। পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তাও তার মাথার উপর আরও জায়গা বেঁচে যাবে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটি শেষ হয়েছে প্রশান্ত মহাসাগরের নিচে Challenger Deep নামের একটি উপত্যকায় গিয়ে। খাদের শেষ অংশে পানির চাপ এতটাই যে সমুদ্র পৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় তা 1000 গুণেরও বেশি। এ কারণেই এখানে স্বাভাবিকের চেয়ে পানির ঘনত্ব প্রায় 5% বেশি। মারিয়ানা ট্রেঞ্চ সবচেয়ে নিচু জায়গা Challenger Deep, এর গভীরতা প্রায় 11,033 মিটার। বিন্দুটি HMS Challengers দুই জাহাজের নামে নামকরণ করা হয়েছে। এই জাহাজের নাবিকেরা বিন্দুটি 1948 সালে আবিষ্কার করেন। 1960 সালের জানুয়ারি মাসে লুইস মহাসাগর প্রকৌশলী জাক পিকার ও মার্কিন নৌবাহিনীর লিউটেন্যান্ট ডোনাল্ড ওয়ালশ ফরাসি নির্মিত bathyscape trieste এ করে Challenger ডিপে অবতরণ করেন। জাক পিকারের বাবা উগস্ত পিকার বাথিস্কাপ উদ্ভাবন করেন। জাক ও ডোনাল্ড 10,995 মিটার গভীরতায় ক্রেস্তকে নিয়ে যেতে সক্ষম হন। এটি ইতিহাসের সবচেয়ে গভীরতম ডুব। স্থানটির তাপমাত্রা এতই কম যে বিজ্ঞানীরা বলেন সাগরতলের সর্বনিম্ন তাপমাত্রার স্থান এটিই। কখনো হাইড্রোজেন সালফাইড সহ বিভিন্ন ধরনের খনিজ সমৃদ্ধ গরম পানীয় বের হয় Challenger Deep এর ছিদ্রপথ দিয়ে। এগুলোর প্রধান খাদ্য বায়োফিলিক জাতীয় ব্যাকটেরিয়ার। এসব ব্যাকটেরিয়াকেই আবার খায়। শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয় এমন কতগুলো ছোট ছোট জীব। এদের খেয়ে বেঁচে থাকে মাছেরা। এভাবেই সাগরতলে এত গভীর জীবনচক্র কিন্তু ঠিকই চলতে থাকে, যেমনটি চলে সাগরের উপর। অতি ক্ষুদ্র কিছু ব্যাকটেরিয়াকেও দেখা মেলে মারিয়ানা ট্রেঞ্চে। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য, আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি এই ধরনের রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এখনই অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। সো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।